আজ আমি ফুলকপির ভর্তা করব। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে আমি ভর্তা করব ফুলকপি এবং ফুলকপির যে ডাঁটাগুলো থাকে রান্না করতে গেলে যেটা আমরা বাদ দিয়ে ফেলি সেই ডাঁটাগুলো দিয়ে একটা ভর্তা তৈরি করব। তো সাথে লাগবে আলু, ডিম এবং টমেটো। তো প্রথমে পানি দিয়ে ফুলকপিগুলো সিদ্ধ করতে দিব এবং সিদ্ধর সময় একটু লবণ, একটু হলুদ দিয়ে দিব। আর সাথে আমি দুইটা আলু কেটে নিয়েছি। তো সব কিছু মিলিয়ে একসাথে সিদ্ধ করতে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ। আপনারা আপনারা ঝাল কতটুকু খাবেন তার উপরে ডিপেন্ড করে ঝাল দিবেন, কারণ আমি ভর্তার সময় ঝাল লাগবে, মরিচ লাগবে। তো এখন আমি 4টা মরিচ দিয়ে দিলাম। একটা টমেটো 4 ভাগ করে কেটে নিয়েছি, কেটে নিয়ে ওটার সিদ্ধ করতে দিয়েছি। তো এখন দেখেন ভালোভাবে মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এটার ভিতরে একটা ডিম ছেড়ে দিব এবং ডিমটা যে পানি পোস্ট যেভাবে করে না, অনেকটা ওই রকম করে করব। তো এটা ডিমটা পানির ভিতরে ছেড়ে দিয়ে নাড়াচাড়া করব না, খানিকক্ষণ সময় নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ডিমটা সিদ্ধ হয়ে গেল। এখন আমি ডিমটা উঠিয়ে নিব। ডিমটা উঠিয়ে নিয়ে ফুলকপি, টমেটো এবং ডাঁটা আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে একদম ভর্তা ভর্তা করেই ফেলবো। আর ভর্তা ভর্তা হয়ে গেলে সাথে কিন্তু একটু ইয়েও দিয়ে দিব, তেলও দিয়ে দিব। তো এই যে আমি ডিমটা উঠিয়ে নিচ্ছি। এখন সব কিছু একটু ভালো করে চামচ দিয়ে পেস্ট মতো করে নিব। তো খুব সুন্দর হয়ে ভালোভাবেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে একটু পেস্ট করে নিলাম চামচ দিয়ে। দিয়ে এখন একটু সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে আর একটু নাড়াচাড়া করে তারপরে আমি এটা নামিয়ে ফেলব। সরিষার তেল দিয়ে একটু ভাজা ভাজা করলে গন্ধটা চলে যাবে। সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেলও দিতে পারেন। তো দেখেন ভর্তার সব কিছু রেডি। কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, শুকনো মরিচ পোড়া, সাথে লবণ দিয়ে এখন ভালো করে চটকে নিব। সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। ডিমটাও চটকে নিচ্ছি, আলুগুলো ভালো করে হাত দিয়ে চটকে নিব বা ম্যাশ করে নিব। এখন সব কিছু ভালো করে খুব সুন্দর করে একদম হাত দিয়ে মাখিয়ে নিব। সাথে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো বুঝতেই পারছেন ভর্তাটা কিন্তু খেতে বেশ মজা হয়েছিল।
তবে হ্যাঁ, এই ভর্তাটা আমরা প্রথম আজকে করেছিলাম, কিন্তু বেশ ভালোই লেগেছিল। গরম গরম ভাতের সাথে এরকম একটা ভর্তা খেতে কিন্তু ভালোই লাগে, ডিফারেন্ট টেস্ট আসে। তো হয়ে গেল আমার ফুলকপি ভর্তা। তো এটার সাথে ডিম টমেটো কিন্তু অবশ্যই লাগবে। ডিমের পরিবর্তে আপনারা চিংড়ি মাছও দিতে পারেন। তো আজকে আমি ডিম দিয়ে করেছি, ভবিষ্যতে কখনো সময় হলে অবশ্যই চিংড়ি মাছ দিয়ে করব। তো আজকের ভর্তার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।